আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি আর এদিকে মিঠাই নিয়েছি আর এটা খেজুরের গুড়। তো আমি আজকে মেরা পিঠা বানাবো, তো সঙ্গে থাকুন। তো আমি আজকে নারিকেল ছাড়া মেরা পিঠা বানাবো। আর যারা নাকি নারিকেল মানে খেতে চান না, তো তাদের জন্য এই রেসিপিটা। তো এদিকে আমি পানি ফুটিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর এই যে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়িটা আমি ভালো মতন সিদ্ধ করে নেব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতন সিদ্ধ করে নিচ্ছি। ভালো মতন আমি এটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা হাতে ভালো মতন মেখে নিব যাতে একদম সফট হয়ে যায়। আর এই যে আমি ভালো মতন মেখে সফট করে নিয়েছি। এখন আমি ছোট ছোট বল করে আমি এটি রেখে দেব। আমি একটা মানে ছোট ছোট বল করে নিচ্ছি। আর মেরা পিঠা তো অনেকজনে অনেক রকম করে বানাতে পারেন। তো আজকে আমি একটু ভিন্ন করে বানিয়ে বানিয়ে দেখাবো। তো আমি সবগুলো এক সাইজ করে করেছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু গোল করে একটু চেপটা করে আমি মিঠাইটার ভিতরে পোটগুলো দিয়ে দেবো আর কি। মিঠাইয়ের পুরটা আর কি দিয়ে দেব। আপনারা চাইলে নারিকেল সহ যে পুর বানিয়ে দিতে পারেন, কিন্তু আমি শুধু মিঠাই দিয়ে দিয়ে দিব, মানে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। আর এটা আমি মুখটা বন্ধ করে দিব। তো আমি এটি একটা যার যেইভাবে শেপ করে নিতে পারেন ঠিক ওইভাবে নেবেন। আমি আমার একটা ডিজাইন করে নিচ্ছি। তো যার যে ডিজাইনটা ভালো লাগে আর কি ওটা করে নেবেন। তো আমি আমার আমার পছন্দের মতন আমি একটা সহজ, একদম সহজভাবে যেটা করা যায় ঠিক ওইভাবে করে নিচ্ছি। এমন করে আমি নিয়েছি। তো অনেকজনে ছোট ছোট করে করে নেয়, তো আমার একটু বড় করে আমি একটু বানিয়ে নিচ্ছি। তো খেতে এগুলো এটি অনেক টেস্টি হয়। তো আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এটা আমি একটু লম্বা লম্বাভাবে একটু করে নিয়ে এলাম। করে দুইটা সাইজ আমি একটু চিকন করে দিব, ওই চই পিঠার মতন আর কি। দুইটা সাইজ একটু চোকা করে রাখব। তো সুন্দর একটা দেখতে সুন্দর লাগবে এর জন্য। আপনারা যদি ছোটো করে নেন তো ছোটো করেও বানাতে পারেন। তো এই তো আমি বানিয়ে নিয়েছি, অফ ক্যামেরা সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভাপে দিয়ে দিব। আমি এদিকে গরম পানির মধ্যে একটা চালন বসিয়ে দিয়েছি। এখন আমি এটি সিদ্ধ করে নিব। তো এই তো আমি এখন আমি একটা ঢেকে দিব। তো আমি ভাপে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। প্রায় 10-15 মিনিট মানে একটু সিদ্ধ করে নিয়েছি। একটু কম বেশিও লাগতে পারে, আমার একটু বেশি লেগেছে সময়টা, কারণ আমি ভালো মতো সিদ্ধ করেছি, একদম ভিতরে যাতে কোনো রকম কাঁচা না থাকে। তো এইভাবে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই তো সিদ্ধ হয়ে গেছে, আমি সবগুলো এখন উঠিয়ে নিব। আমি সবগুলো উঠিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটিগুলো খেতেও অনেক টেস্টি ছিল। আর এভাবে যদি বাসায় সহজভাবে বানিয়ে খান তো একটা সুন্দর একটা পিঠা বিকালে নাস্তা হিসেবে খাওয়া যাবে। আর আমি যতটা পেরেছি একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখেন কি মাশাআল্লাহ কতটা সুন্দর রসালো ভরা। আর এইভাবে রসালো ভরা খেজুর গুড় খেয়ে কান্না ভালো লাগে। এই ধরনের পিঠাগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে। আর এর সাথে যদি ঝোলা গুড় হয় তো তো ভরে এমনি খাওয়া যায়। ঝোলা গুড় দিয়ে ডুবিয়ে ডুবিয়ে যদি এটি খাওয়া যায় তো আরও মজা। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতর গরম একদম রসালো ভরা। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা শীতে গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।